বাসা হলো একটা শান্তির জায়গা, তো আমরা সবাই যার যার পছন্দ মতো আমাদের শান্তির জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। আমি কিভাবে আমার রুমটা সাজিয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আমার রুমের আজকের যে ডেকোরেশনটা, এরকমটা আমি আমার বিয়ের পর থেকেই সাজিয়ে রেখেছিলাম, কিন্তু ভিডিও করব তাই হচ্ছে আবার নতুন করে একটু সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। এইখানে যে প্রথমে যে আমি ফ্রেমটা দিলাম, এটা আমার বিয়েতে আমার বান্ধবীর কাছ থেকে পাওয়া একটা উপহার। এটা সব সময় আমার খাটের পিছনের এই দেয়ালটাতেই থাকে। সাথে নতুন করে আমি এই কিছু বোর্ড কিনেছিলাম, এই বোর্ডগুলো হচ্ছে আমি এখন নতুন করে আমার দেয়ালে হচ্ছে অ্যাড করছি। এগুলোর পিছনে হচ্ছে একটা ডাবল টেপ কস্টিপ দেওয়া থাকে, সেটা খুলে জাস্ট দেয়ালের মধ্যে এভাবে লাগিয়ে দিলে এটা সুন্দর করে একদম স্টে করে। ভিডিও করাটা আমি দুপুরের পরে শুরু করি, যার কারণে বিকাল হয়ে যাওয়াতে একটু অন্ধকার লাগছে। আর ফোনটা হচ্ছে আমি আমার একটা শেলফের উপর রেখে হচ্ছে ধারণ করি, যার কারণে একটু সাইড হয়ে গিয়েছি। এই যে আমার দেয়ালের লুক, আর পাশে হচ্ছে আরেকটা পিলার ছিল, ওইখানে হচ্ছে আমি লম্বা করে এই ওয়ালমেটটা দিয়েছি। সাথে আমার ড্রেসিং টেবিলের উপরে আমি কিছু রিয়েল মানি প্লান্ট গাছ রেখেছি। সাথে খাটের ওই কর্নারেও আমি হচ্ছে একটা ঝুলন্ত মানি প্লান্ট গাছ ঝুলিয়ে দিয়েছি। এই গাছগুলো আমার সাথে অনেক বছর ধরে আছে, এখনও আমাকে ওরা সার্ভিস দিয়ে যাচ্ছে। আমার বন্ধু বলতে পারেন এই গাছগুলোকে। আর যেখানে যেখানে আমি রিয়েল মানি প্লান্ট বা রিয়েল আমার যে গাছগুলো রাখি সেগুলো রাখছি। আর ড্রেসিং টেবিলের উপরে যে পাপোশটা, এটা হচ্ছে আমি মাঝখান থেকে কেটে আমার ড্রেসিং টেবিলের উপর বিছিয়ে দিয়েছিলাম। এই ক্লিপটা নিতে আমার মনে নেই। আমার গাছ যেহেতু অনেক ভালো লাগে, তাই আমি চেষ্টা করি আমার রুমের মধ্যে একটু বেশি করে ইনডোর প্লান্ট গাছগুলো রাখার জন্য, এতে করে রুমের সৌন্দর্যটাও বেড়ে যায়। এরপর আমি আমার কুশন কভার, তারপর বেডশিট এগুলোও চেঞ্জ করে নিয়েছি। এই কুশন কভারটা আমি কিছুদিন আগে দশ নম্বর থেকে কিনেছিলাম। ভিডিওটা অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার ফাইনাল রুমের লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রুমটা খুব ছোট, কিন্তু এই ছোট রুমটাকে আমি আমার পছন্দ মতো সাধ্য মতো চেষ্টা করি যে কিভাবে সুন্দর লাগে, কিভাবে গুছালে আমার রুমটাকে দেখতে আরও ভালো লাগবে। আমার রুমে ঢুকতেই দরজার পাশে আমি আমার এই ল্যাম্প স্ট্যান্ডটা রেখেছি। এখানে আমি একটা রিয়েল গাছ, একটা হচ্ছে ফেক গাছ রেখেছি। আর সাথে আমার এই পাশে ড্রেসিং টেবিলটা একটু অগোছালো ভিতরটা, এখানেও আমি কিছু রিয়েল গাছ রেখেছি। সাথে হচ্ছে আমার এই যে বেড, আমার বেডের উপরে তো ডেকোরেশনটা আপনার সাথে শুরুতেই শেয়ার করলাম। কেমন লাগছে সিম্পলের মধ্যে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর বেডের পাশে হচ্ছে আমার এই ব্যাক শেলফটা, এটা তো আমি বানিয়েছি প্রায় সাত আট মাস হয়ে গিয়েছে, কিন্তু শেয়ার করব করব করে এখনও শেয়ার করে উঠতে পারিনি। তাই ফাইনালি হচ্ছে রুম ডেকোরেশনের মাধ্যমে আমি আমার পুরো হচ্ছে রুমটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার রুমে কি কি আছে না আছে, আমি কিভাবে সাজিয়েছি। আর হচ্ছে এই পাশে হচ্ছে আমার ওয়াশরুম, আর সাথে হচ্ছে আমার বেলকনি, সব একসাথে আমার ছোট্ট রুমের মধ্যেই। এই হচ্ছে রাতের বেলার ল্যাম্পের আলোতে আমার রুমের সৌন্দর্য। যদি আপনাদের আমার রুমটা ভালো লাগে, সাজানো পছন্দ হয়, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.